পানির অপর নাম জীবন। মানবজাতি সহ অন্যান্য প্রাণীর জীবন ধারণের জন্য সুপেয় পানির অপরিহার্য।
এটা একটা মসজিদের টিউবওয়েল। টিউবওয়েলে পানি না ওঠার কারণে উজু দেওয়ার খুবই কষ্ট হচ্ছিল। এই জন্য আমরা ফেসবুকে একটি প্রতিবেদন দিয়ে পোস্ট করি, যেটা দেখে এক ব্যক্তি আমাদেরকে ষোলো হাজার পাঁচশো টাকা দেয় টিউবওয়েল দেওয়ার জন্য। সে টাকা দিয়ে আমরা আজকে একটি টিউবওয়েল দিতে পেরেছি। তার কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকব। তার অর্থের বিনিময়ে আজকে আমরা একটি টিউবওয়েল পেয়েছি। নতুন করে টিউবওয়েল দেওয়ার কাজ চলমান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি টিউবওয়েল নতুন করে কিভাবে দিতে হয়, এবং আসলে এটা খুবই কষ্টকর, এটা দিতে অনেক সময় লাগে। সবার সহযোগিতা না হলে এটা আমরা কখনোই পারতাম না। সবাই খুবই ভালোভাবে আমাদের সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদের সবার কাছে কৃতজ্ঞ। অবশেষে আমাদের টিউবওয়েল দেওয়ার কাজ সম্পূর্ণ হয়েছে।
আপনাদেরকে ধন্যবাদ। আমরা যেন আপনাদের অর্থ সঠিকভাবে কাজে লাগাতে পারি এই দোয়া করবেন। থেকে এই মসজিদে আর অজু দেওয়ার কোনো কষ্ট থাকবে না। এমন কোনো সমস্যা যদি আপনাদের সামনে পড়ে থাকে তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব যেন সহযোগিতা করতে পারি।